হুগলির খানাকুলে বন্যা কবলিত এলাকার সাধারণ মানুষের জন্য খাবার পৌঁছে দিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালী বাগ। কিছুদিন আগেই বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শনে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এলাকার পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। সাধারণ মানুষের সমস্যার কথা শুনে তাদের সুরাহারও আশ্বাস দেন তিনি। সেই সমস্যা মেটাতেই এদিন খানাকুল একের গ্রামবাসীদের জন্য জল, খাওয়ার সামগ্রী নিয়ে পৌঁছে দিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালী বাগ।
এবার মুড়িটা ঢুকলো তো,
খানাকুল ওয়ানেতে এসেছি আমরা, এসেছি মাইনা মাইনান আছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন ধুধু জল। এটা তো পুরো একদম যে বৃষ্টি যে কদিন হচ্ছিল সেটার জন্য এটা নয়, এটা পুরো এক রাতে যে ছাড়া জল ছেড়েছে কেন্দ্র সরকার, যে জলটা ছেড়েছে তার জন্য আজকে মানুষের এই দুর্ভোগ। আমরা মানুষ বাড়িতে যে যে মানুষরা বাড়ি থেকে বেরোতে পারছে না তাদের কাছে আমরা এসেছি। আমার সাথে চন্দননগরের টিমও রয়েছে, ফুল টিম রয়েছে, আমার নিজের ফুল টিম রয়েছে। আমরা খানাকুলের মাইনান, পাঁচটিগড়া, শঙ্করপুর, কাঁচরা, দোয়াদণ্ড, আরও অনেক শঙ্করপুর, আমরা আরও বিভিন্ন গ্রামে যাচ্ছি। আমরা মানে যেখানে প্রাণের যারা আছে তারাও প্রাণের ঝুঁকি নিয়েই আছে, বাড়িতে বাড়ির নিচ উপর থেকে নামতে পারছে না যারা একতলায় আছে। আর আমরাও যে যাচ্ছি আমরাও মানে প্রাণের ঝুঁকি নিয়ে যাচ্ছি, তবুও যদি মানুষের কাছে পৌঁছাতে পারি কিছু ত্রাণ নিয়ে।
Bureau report, Banga Darpan.
উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই পুজোর আনন্দে মাতবে আপামর বাঙালি। এই দুর্গাপুজো উপলক্ষে শারদীয়া শুভেচ্ছা জানালেন বৈদ্যবাটির পুরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।